তারা যেন ভবিষ্যতে আর কোনোভাবে হামলাটা না করতে পারে, সেই রাস্তাটা যেন তাদেরকে বন্ধ করা হয় সরকারের কাছ থেকে আমরা সেই আহ্বান এবং সেই দাবি জানাচ্ছি।
মানে আমাদের বিশ্বব্যাপী যে আমাদের একটা ভাবমূর্তি ছিল সেটা কি ক্ষুণ্ণ হচ্ছে বলে?
অবশ্যই ক্ষুণ্ণ তো হলোই। এভাবে যদি হামলা করে, এটা যদি একটা রক্তারক্তির পর্যায়ে যায় তো ক্ষুণ্ণ হবে এবং এই ক্ষুণ্ণের জন্য সম্পূর্ণ একতরফাভাবে তারাই দায়ী। কারণ এখানে তো আমরা কোনো সংঘাতে জড়াই নেই। আমাদের সাথীদেরকে আমরা যখনই আক্রমণ হয়েছে, সংবাদ পাওয়া গেছে, এখান থেকে তাদেরকে ডিরেকশন দেওয়া হয়েছে যে তোমরা সকলে সেখানে সরে যাও।
বিদেশি মেহমানরা কি আগের মতো আসবে বলে মনে করছেন আপনারা এত কিছুর পরেও?
ইনশাল্লাহ আসবে আশা করি। আমাদের এই এবারের এখন সরকারের যে স্ট্যান্ড এবং 31 জানুয়ারি থেকে শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে যে বিশ্ব ইজতেমা হবে, সারা পৃথিবীতে তার সংবাদ পৌঁছে গেছে এবং সারা পৃথিবী থেকে বিদেশি মেহমানরা আমরা আশা করছি অতীতের কয়েক বছরের তুলনায় এবছর আরও বেশিভাবে মেহমানদের আগমন ঘটবে। না, আমরা 2018 সালের সেই হত্যাকাণ্ড এবং মানে বারবার একই ধরনের ঘটনার পুনরাবৃত্তির কারণেই মূলত আমরা দাবি করছি যে এই বিষয়টা বন্ধ হওয়া দরকার। সরকার তো তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তাদের সাথে পরাজিত শক্তি এবং দেশবিরোধী শক্তি তারা তাদের ছত্রাছায়ায় মনে হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা চালাচ্ছে। এই জন্যই মূলত আমাদের দাবিটা।
তার মানে সব ধরনের আলোচনার পথ কি বন্ধ হয়ে গেছে?
না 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 না, সব ধরনের আলোচনা এটা অব্যাহত থাকবে এবং তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে তবলিগের মধ্যে বাংলাদেশে আসলে বিরোধ তৈরি হওয়ার মতো কোনো উপলক্ষ নাই। বিরোধটা ছিল ভারতে, কাজেই সেই ভারতের বিরোধটা ভারতে রেখে, সীমান্তের ওপারে রেখে এখানকার যারা আছে তারা যদি সকলে একমত হয়ে কাজ করেন, ভারতের বিতর্কটা যদি বাংলাদেশে তারা টেনে না আনেন, তাহলে বাংলাদেশে তো বিভক্তির কোনো প্রশ্ন ছিল না।
এবং আরেকটি বিষয় যে তারা যদি তাদের মতো করে সবকিছু আয়োজন করে, তাদের মতো সবকিছু পালন করে, তাহলে কি আপনাদের সমস্যা আছে?
না, সেটা তো আমরা সরকারকে জানিয়েছি যে তাদেরকে বিভিন্নভাবে এমনভাবে তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হোক যাতে তারা আর কোনোভাবেই, যদি তারা তাদের কাজ করতেই হয় তাহলে সেক্ষেত্রে আমরা তো প্রথমে এখন তো এই মুহূর্তে আমরা নিষিদ্ধের দাবি জানাচ্ছি। এর আগ পর্যন্ত আমাদের স্ট্যান্ড ছিল তাদের ব্যাপারে যে তাদেরকে তাদের মতো করে ভিন্নভাবে তাদের কাজ করার সুযোগ দেওয়া হোক। কিন্তু এখন পরিস্থিতিটা 17 ডিসেম্বরের পরে একটু ভিন্ন। কাজেই এখন এই সবগুলি বিষয়, হত্যাকাণ্ডের বিচার এবং তাদের এই কার্যক্রম, এই সবগুলি একসাথে মীমাংসা হতে হবে। জাযাকাল্লাহ।
সবশেষে আমার দিক থেকে।